বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো 17/4/2024। আমি চলে এসেছি বজবজ ইএসআই হসপিটাল বজবজ, যেখানে ডাক্তার দেখানো হয় কোনো রকম টাকার বিনিময় নয়। যাদের ডাক্তারি কার্ড আছে, ইএসআই কার্ড, তাদেরই একমাত্র এখানে ডাক্তার দেখানো হয়। তো এটা হলো সকালবেলার ছবি, দেখো তোমরা। আমার সামনেই আছে ওষুধ দেওয়ার কাউন্টার, দেখো। আর এদিকে লাইন দিয়ে আছে, ডাক্তার দেখানো হয়। প্রচণ্ড গরম উপেক্ষা করে সাধারণ মানুষ লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে ডাক্তার দেখানোর জন্য। তো আমি তলায় যাচ্ছি, তো সেই আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি। তো আমি তলায় চলে এসেছি, তোমাদের আমি দেখাচ্ছি ছবিটা ইএসআই হসপিটাল বজবজ, যেখানে সরকারি সুবিধা মানে সরকারি ডাক্তারি কার্ডের সুবিধা দেওয়া হয় চিকিৎসা করানোর জন্য। তো সেই আমি ছবিটা সকালবেলা তোমাদের দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল। তো আমি বলবো না একদম পরিষেবার মান খারাপ, কিন্তু ডাক্তার যদি যেরকম আসবে তো রোগী থাকলেও এরা পুরো মাত্রায় পরিষেবা দেওয়ার চেষ্টা করে সাধারণ মানুষের যাতে না কোনো অসুবিধে না হয়। তো সত্যি পরিষেবার মান খুব একটা খারাপ বলা যাবে না, ভালো বলা যাবে না, কিন্তু অবিরত নিরন্তর এরা প্রচেষ্টা করে চলেছে সাধারণ মানুষের যাতে পরিষেবাটা ভালো পাওয়া যায়, রোগগুলো তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে। তো তোমরা দেখো একটা বয়স্ক মানুষ নামানো ধরে ধরে চেষ্টা করছে, মানুষ তার অসহায়, কী করবে, টাকার সবাই তো টাকার এফোর্ড করতে পারে না। তো সরকারি পরিষেবা নেওয়ার জন্য তাকে সময় দিতে হবে, সব কিছুই করতে হবে, প্রচণ্ড গরম উপেক্ষা করে আসতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল, সবার শুভকামনা, মঙ্গল করলাম।